আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন। আর আপনাদের খামারগুলো কেমন আছে এ বিষয় নিয়ে আমি আপনাদের কমেন্টে জানতে চাই। যদি আপনি খামারের লস প্রজেক্ট থেকে সেটাও জানাবেন, যদি ভালো থেকে থাকেন সেটাও জানাবেন। আপনাদের এই জানানোর মাধ্যমে আমি কিন্তু অনেক উৎসাহিত হই, কারণ ইতিমধ্যে অনেকেই কন্টিনিউই আমার সাথে যে ভিডিওর যে চ্যাট বক্স আছে সেখানে মানে আপনারা চ্যাট করে থাকেন, আমি আপনাদের সেখানে রিপ্লাই দিয়ে থাকি। যাই হোক, আজকে আলোচনা হলো একটা মেডিসিন যেটা হলো আমাদের গবাদি পশুর জন্য অত্যন্ত চমৎকার একটা মেডিসিন, চমৎকার একটা ড্রাগস, চমৎকার একটি ঔষধ ধরতে পারেন। এটার নাম হলো উইকা। এই উইকা সিরাপটি কী কী কাজ করে, মুরগিকে কতটুকু খাওয়াতে হবে, কোয়েল পাখি হলে তাকে কতটুকু খাওয়াতে হবে, ছাগল, ভেড়া, গরু, ছাগল বা যারা নাকি শখের বশতে কবুতর, শখের বশতে বিড়াল, শখের বশতে কুকুর লালন পালন করে থাকেন বা পেলে থাকেন, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি আলোচনা আজকে। সেজন্য আলোচনার সাথেই থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, আমি আশা রাখছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আজকের যে একটা ইনফরমেশন রয়েছে সেটা আপনারই সবচেয়ে বেশি উপকার নিয়ে আসবে। আজকে আমি আলোচনা করলাম যে উইকা এই সিরাপটি প্রথমেই যে এটি একটি প্রাণীর পুষ্টি এবং স্বাস্থ্য উন্নতির জন্য অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। এটা প্রাণীর পুষ্টির জন্য অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন এবং এটি গবাদি পশুর যে পেটে অ্যাসিডিটি হয়, গ্যাস হয়, সেটার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। শুধু তাই নয়, তাদের শরীরে সুস্থতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এটা কাজ করে থাকেন। শুধু তাই নয়, শরীরের অবস্থার উন্নতি করতেও কিন্তু এটা অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রচুর পরিমাণে খনিজ এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা দিয়ে এটা তৈরি করা হয়েছে এই উইকা সিরাপটি, যা গবাদি পশুর জন্য আমরা ব্যবহার করতে পারি। আসুন আমরা জেনে নিই এটা প্রথমে হজমের সমস্যাটা কীভাবে কাজ করে। গবাদি পশুর হজমের যদি কোনো রকমের কোনো ত্রুটি হয়, এটি গবাদি পশুর পেটের জন্য প্রাকৃতিক অ্যাসিডিটি যে হয় গবাদি পশুর, সেটা দূর করতে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন, যা ওই পাখির বা ওই প্রাণীর, ওই গবাদি পশুর যত রকমের হজমের ত্রুটি আছে তার বিরুদ্ধে এবং খাবারের রুচি কন্টিনিউ রাখার জন্য এটা কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। এবার আসুন পেট ফোলা ও অ্যাসিডিটি। যদি কোনো গবাদি পশুর পেট ফুলে যায়, কি হলে যায়?
পেট ফুলে যায়, ওই পেট ফোলা বা অ্যাসিডিটি কমানোর জন্য আমরা কিন্তু এই উইকা সিরাপটি কন্টিনিউ ব্যবহার করতে পারি। কিন্তু কিভাবে খাওয়াবেন ডোজেস ফর্মটা অবশ্যই আলোচনা করব, সাথেই থাকুন। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। এবার আসুন ইনফেকশন ও প্রদাহ প্রতিরোধ। যদি আমরা এই ইনফেকশন যদি কোথাও কেটে যায়, কারণ এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট খনিজ উপাদান রয়েছে, গবাদি পশুর যদি কোথাও কেটে যায় ওই জায়গায় ক্ষত দ্রুত সারানোর জন্য এই উইকা সিরাপটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। এবার আসুন যদি কারো গবাদি পশুর স্বাস্থ্যের ত্বক ও পশমের কোনো প্রবলেম হয়, যদি দেখেন পশম গবাদি পশুর ত্বক ও পশমের স্বাস্থ্যের যত রকমের উন্নতির প্রয়োজন রয়েছে সব রকমের উন্নতির জন্য এই উইকা সিরাপটি অত্যন্ত চমৎকার কাজ করে। এমনকি গবাদি পশুর যদি আপনি লক্ষ্য করে দেখেন যে পালক পরে আর উঠতেছে না, পালকগুলো যেমন অনেকদিন হয়ে গেছে পরে গেল, কিন্তু তারপরও শরীরে পুনরায় গজাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি এই উইকা সিরাপটি গ্রহণ করতে পারবেন। এখন প্রশ্ন যদি করেন, ভাই এটা কি মুরগির ক্ষেত্রে হবে না হাঁসের ক্ষেত্রে না কবুতরের ক্ষেত্রে না কোয়াল পাখির ক্ষেত্রে না গরু ছাগল ভেড়া হাঁস, গরু ছাগল ভেড়া হাঁস মুরগি ইত্যাদির ক্ষেত্রে হবে? আসলে আপনি এটা সকল গবাদি পশুর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এমনকি আপনি যদি পোষা কুকুর বা বিড়াল বা কবুতর বা ইত্যাদি যে কোনো বা খরগোশ ইত্যাদি যে কোনো ধরনের প্রাণী আপনি লালন পালন করেন না কেন তার জন্যই এটা ব্যবহার করতে পারবেন। এবার আসুন স্ট্রেস ও ক্লান্তি কমায়। অর্থাৎ স্ট্রেস বলতে কি আমরা কি বুঝি? স্ট্রেস বলতে হলো যে যেমন স্ট্রেসটা সাধারণত আপনার এটা জানেন নাকি আমরা খাঁচার ভিতরে গবাদি পশু লালন পালন করে থাকি তাদের ক্ষেত্রে খুবই কম হয়, যেটা যারা নাকি চারণভূমিতে বা অনেক বিরল জায়গা বা নদীর তীরে অর্থাৎ চারণভূমিতে গবাদি পশু লালন পালন করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এই স্ট্রেসটা একটু পরিবর্তন হতে পারে। তার জন্য এই স্ট্রেসটা শরীরের গঠনটা ঠিক রাখার জন্য কিন্তু আপনি এই উইকা সিরাপটি ব্যবহার করতে পারেন। এবার আসুন যে অ্যাপেটাইটিট একটা উপাদান আছে যেটা নাকি শরীরের অ্যাপেটাইটিট বি, এটা শরীরের উপাদানটি উন্নতি করে।
হ্যাঁ, যাই হোক, আমি বলতেছিলাম যে এবার আসুন যে এরকম অসংখ্য ডিজিজ সম্পর্কে গবাদি পশুর ক্ষেত্রে কাজ করে থাকে। তবে এখান থেকে আপনার গবাদি পশুর কোনটা প্রবলেম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কেন জানাবেন? ওইটার বিষয়ে আরও যদি বিস্তারিত কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনি লিখবেন। এবার আসুন গরু ও মহিষের ক্ষেত্রে আমরা সাধারণত এটা 10 থেকে 20 মিলি প্রতিদিন এটি পানির সাথে অথবা সরাসরি খাওয়াতে পারবেন। এখন 10 থেকে 20 মিলি কেন হলো? গবাদি পশুর ক্ষেত্রে গরু এবং মহিষ, এখন আপনার গরু দেখা যায় 3 মণ হতে পারে আপাদমস্তক, আবার কোনো গরু 4 মণ হতে পারে, কোনো গরু 5 মণ হতে পারে, সেজন্য একটু ডোজেস ফর্মটা একটু কম বেশি হতে পারে। তবে নর্মালি গরুর যতই ওজন কম বেশি হোক না কেন আপনি 10 মিলি করে একক মাত্রায় খাওয়াতে পারবেন, অথবা পানির সাথে মিশিয়ে দিতে পারেন। অথবা আর যদি মনে করেন আপনার গরুর ওজন অনেক বেশি এবং দেখতে খুবই ভালো, সেই ক্ষেত্রে এই প্রবলেম ফেস করছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি 20 মিলিগ্রাম ব্যবহার করবেন, 20 মিলি ব্যবহার করবেন, মিলিগ্রাম নয়, 20 মিলি ব্যবহার করবেন। এবার আসুন ছাগল ভেড়া। যদি ছাগল ভেড়া হয়ে থাকে 5 থেকে 10 মিলি ব্যবহার করা যাবে। এটা কিন্তু প্রাপ্ত বয়স্কের ক্ষেত্রে, আর বাচ্চাদের ক্ষেত্রে হলে কিন্তু একটু ভিন্নতা ব্যবহার করবেন। বাচ্চাদের ক্ষেত্রে হলে আপনার যে 5 মিলি হলো 1 চামচ, সেই ক্ষেত্রে 1 চামচের 5 ভাগের 1 ভাগ থেকে শুরু করে 5 মিলি পর্যন্ত খাওয়াতে পারবেন, অর্থাৎ 1 মিলি থেকে 5 মিলি পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন এই ছাগল ভেড়ার ছানাকে। এবার আসুন হালকা প্রাণী যেমন হাঁস মুরগি রয়েছে, এগুলোর ক্ষেত্রে কী করুন? এগুলোর ক্ষেত্রে সাধারণত 1 থেকে 2 মিলি পরিমাণ সেটা 1 লিটার পানিতে আমরা ব্যবহার করতে পারবো, অর্থাৎ প্রতি 1 লিটার পানিতে 1 মিলি আমরা ব্যবহার করতে পারবো, কোনো রকমের কোনো প্রবলেম নেই। আর যদি তীব্রতা হয়, আপনার রোগ অনেক ঘন হয়ে থাকে, তাহলে 1 লিটার পানিতে আপনি 2 মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবার আসুন কুকুর বিড়াল, আমরা যারা লালন পালন করে থাকি তাদের ক্ষেত্রে কী ডোজ হবে? তাদের ক্ষেত্রেও ঠিক সেম কেস, 1 থেকে 2 মিলি আপনি কন্টিনিউ খাওয়াতে পারবেন। এখন যদি পারেন খাবারের সাথে মিক্স করে দিবেন, যদি পারেন পানির সাথে মিক্স করে দিবেন, যদি পারেন নাই পারেন তাহলে অবশ্যই আপনার যে কোনো একটা সিরিঞ্জের ভিতরে ঢুকিয়ে সেটা গবাদি পশুর ভিতরে ঢুকিয়ে দেবেন। অবশ্যই কিন্তু সিরিঞ্জের ভিতর সামনের যে নিডেল রয়েছে এটা অবশ্যই খুলে ফেলে দিবেন, নতুবা কিন্তু আপনার শরীরের ভিতরে প্রবেশ করে ফেলবে, আর প্রবেশ করে ফেললে কিন্তু মারাত্মক থেকে মারাত্মক প্রবলেম হবে। এই জন্য যদি সিরিঞ্জকে ব্যবহার করেন, আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখিয়ে দিচ্ছি, দেখুন যদি সিরিঞ্জকেও ব্যবহার করেন তাহলে কিন্তু আমরা এই যে উপরের যে নিডেলটা রয়েছে, সুইটা রয়েছে, সেটা ফেলে দিয়ে নিব, তাহলে কিন্তু আমরা খাওয়াতে পারবো।
এবার আসুন আরও একটু গুরুত্বপূর্ণ একটা টিপস দিয়েই সেটা আমি আজকের আলোচনা থেকে বিদায় নিব। তবে বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা অনুরোধ জানাবো, যারা নাকি আমার চ্যানেলটি আজও অবধি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি বিশেষ অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে এরকম একটা গুরুত্বপূর্ণ ভিডিও যখন আপনাদের জন্য আপলোড করব যেন সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর এই মেডিসিনটা আমরা কি কি রোগের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো, দেখুন আপনি যখন একটা ডক্টরের কাছে যাবেন, ডক্টর কিন্তু বিভিন্ন রকম মেডিসিন আপনাকে দিয়ে ধরিয়ে দিবেন, কারণ তারও তো ব্যবসার প্রয়োজন রয়েছে, সে বাসায় গিয়েছে তারও তো একটা রোজের প্রয়োজন রয়েছে। সেজন্য অবশ্যই আমরা এই চ্যানেলের সাথেই থাকেন। আর যারা নাকি বিভিন্ন রকমের খামার করেছেন তাদের যত রকমের খামারের যত রকম প্রবলেম রয়েছে এই প্রবলেমের সমাধান ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই চ্যানেলের ভিতরে যত রকম মেডিসিন রয়েছে সব রকমের মেডিসিন নিয়েই আমি আপনাদের সামনে আলোচনা করব একে একে। সকলে সুস্থ থাকুন, সকলে মঙ্গল কামনা করেই বিদায় নিচ্ছি আজকের এই আলোচনা থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।